নেশার আরেকটি কুফল কি জানেন? যেই পরিবারের সদস্যদের মধ্যে যারা নেশাদার দ্রব্য পান করে, এদের পরিবারের মধ্যে থেকে বারাকাত নষ্ট হয়ে যায়, এদের পরিবারের মধ্যে বারাকাত থাকে না। কারণ যেই মানুষটা নেশাদার দ্রব্য পান করে যদি মসজিদেও আসে, ওই মানুষের গায়ের গন্ধের কারণে ওই মসজিদের মধ্যে মালাইকারা থাকতে পারে না। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহু আগে বলেছেন যে কাঁচা পেঁয়াজ এবং রসুন খেয়ে কেউ যেন আমাদের মসজিদের মধ্যে আগমন না করে, মসজিদের মধ্যে যেন এই কাঁচা পেঁয়াজ এবং এই রসুন খেয়ে যেন প্রবেশ না করে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে নেশাদার দ্রব্য এই কাঁচা পেঁয়াজ রসুনের চাইতে এতটা বেশি ভয়াবহ যে কাঁচা পেঁয়াজ এবং রসুন যদি খায় তো মানুষের বিবেকের ক্ষতি হয় না, মানুষের বিবেক নষ্ট হয় না, মানুষের iman শূন্য হয় না। কিন্তু নেশাদার দ্রব্য যারা পান করে, এদের মধ্যে, এদের বিবেকের মধ্যে, এদের অন্তরে সরিষা সম পরিমাণ iman থাকে না, কখনো iman থাকে না। যদি আপনি বলেন আমি কিন্তু আল্লাহকে বিশ্বাস করি, তো আল্লাহকে বিশ্বাস করার নাম iman নয়। লক্ষ্য করেন, কোনো মানুষ যদি বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাসের নামই iman নয়। আল্লাহকে বিশ্বাস করার পরেও কয়েকটি স্টেপ আছে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহর ধর্মকে, আল্লাহর এই ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া। তো যারা ইসলাম ধর্মকে পরিপূর্ণভাবে মেনে নেয় তারা কখনো নেশার মধ্যে ডুবে থাকতে পারে না। তার মানে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাই এই নেশাদার দ্রব্য পান করে। এ থেকে আমাদের বুঝতে কোনো সমস্যা হয় না যে যারা নেশাদার দ্রব্যের সাথে জড়িত তাদের মধ্যে ইমানই নাই, তাদের ইমানের মধ্যে শয়তান বহু আগে পেশাব পায়খানা করে চলে গেছে।